শনিবার দুপুরের দিকে বিশালগড়ে এলেন BANGLADESH এর কৈবল্যধামের সপ্তম মোহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য। ভক্তদের মধ্যে শ্রীনাম বিতরণ করতেই বিশালগড়ে আসা। নাম বিতরণের আসর বসেছিল বিশালগড়ের নিউ মার্কেটের রাসঙ্গন আশ্রমে। সকাল থেকে শ্রীনাম গ্রহীতাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। মহন্ত মহারাজ আসতেই নানা উপাচারে তাকে আবাহন করতেন ভক্তরা। শীতের প্রাবল্যকে রীতিমতো উপেক্ষা করেই ভিড় সমাগম ঘটে ভক্তদের। হরিনাম সংকীর্তনের সঙ্গে ভক্তদের মধ্যে হয় প্রসাদ বিতরণ। এদিন মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মোট তিনশো জন ভক্তের মধ্যে শ্রীনাম বিতরণ করেছেন।
আমরা নিউ মার্কেট স্থিত শ্রী শ্রী রাস অঙ্গন আশ্রমে কৈবল্যধামের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহাশয়কে দিয়ে ওনার হাত ধরে আমরা তিনশো লোকের নাম বিতরণের ব্যবস্থা করেছি। যথারীতি নাম চলছে, নাম বিতরণ আরও কিছুক্ষণ চলবে। আমরা শ্রী শ্রী রাস অঙ্গন কমিটি কৈবল্যধামের মহারাজের হাত ধরে চলে যেতে চাই। এটাই হচ্ছে আমাদের মূল
উদ্দেশ্য।
উদ্দেশ্য। জয়রাম সত্যনারায়ণ।
আপনি এই আশ্রমের?
আমি সত্যনারায়ণ পরিচালক ভক্ত দাস।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।